ষাট হাজার গোপনের কথা, ষাট হাজার গোপনের কথা নিষেধ করলেন রাসূলে। মারেফত বিচার করো বসে শরীয়তের কোলে। হায় শরীয়তে নামাজ রোজা, ইবাদতের রাস্তা সোজা, শরীয়তে নামাজ রোজা, ইবাদতের রাস্তা সোজা, মারফতে আলী মর্তুজা, মারফতে আলী মর্তুজা মধু খেয়ে গেলেন ফুলে। মারেফত বিচার করো বসে শরীয়তের কোলে। অমন শরীয়তের নাও সাজাইয়া তরিকতে মাল ভরিয়া, ও শরীয়তে নাও সাজাইয়া তরিকতে মাল ভরিয়া, হাকিকতের হক নাম লইয়া, হাকিকতের হক নাম লইয়া দাও মারফতের পাল্লায় তোলে। মারে ফাঁদে বিচার করো বসে শরীয়তের কোলে। আ আগুন মাটি হাওয়া পানি, তাদের কি আর ক্ষুধা মানি, আগুন মাটি হাওয়া পানি। তাদের কি আর খোদা মানি, সাধক জালালে কয় সত্যবাণী, জালালে কয় সত্যবাণী, শরীয়তে আসলে পড়ে মারে ফাঁদে বিচার করো বসে শরীয়তের কোলে। ষাট হাজার গোপনের কথা নিষেধ করলেন রাসূলে, মারে ফাঁদে বিচার করো বসে শরীয়তের কোলে। মহাজনী গানটি আমার এখানেই ছাড়িয়া শরীয়ত মানে ফতপা লাগাইব আসরে দাঁড়াইয়া। বড় ভাই সালাম ভাইকে করব জিজ্ঞাসন, অনেক দিনে পাইছি একটা ভাবের মাহাজন। এই রাগ দেহি, রাগ বাজাইস না, রাগ। বহুদিন পরে সালাম ভাইয়ের সাথে দেখা হয়েছে, গত বছরের আগের বছরের আগের বছর মনে হয় একটা গান হয়েছে এই মাজারে, চার বছর আগে। আমি সালাম ভাই পালা ছিল হাসর কেয়ামত, ওনা গাইছিল হাসর, আমি গাইছিলাম কেয়ামত। আজকের পালা হইল শরীয়ত, ওনা গাবেন মারেফত। তবে এই কুড়া বন্ধ করেন, আমারে যে কথাটা বললেন অত্যন্ত চমৎকার। ভাই আমাকে বলছে যে তুমি আগাইতে পারবা, কারণ তোমার ভিতরে আদব আছে, এই কারণে। তো আমার কথা হলো ভাই, আসলে আদব কার কেমন আছে, আমার কেমন আছে, অন্যজনের কেমন আছে, যারা বড় তারা কিন্তু ছোট মানুষের এটা বুঝতে পারে। তা আমি চেষ্টা করি মানুষকে আদব দেওয়ার, কারণ এই এমন একটা সময় ছিল, এই সালাম সরকার পেসুন্দুর গেছে। আমাদের পেসুন্দুর নামে একটা গ্রাম আছে, এটা হলো পাইকুড়া ইউনিয়ন, কেন্দ্র থানা। তা আমার এই সময় বয়স হইল আট নয় বছর। কয়েকটা ফোলা বান্ডে লয়ে গেছি কেটাই পরে। সেই সময় তো আর সালাম ভাই ডাউন লাগবো অথবা সালাম কাকা ডাউন লাগবো এরকম কিছু নাই, সালাম আইব আজাই হ গেছি। যাওয়ার পর গান শুনবো কেডা জুস নানটি আর হইল সালাম ভাই পালা দিছে। দেওয়ার পর কাছে গিয়া বই আমজে এই চিন্তাটা বহুত করছি যে গান শুনাম গেলে মানুষে ধাক্কা দেখো, এই বেটা এমনি যা গান শুনতে আসছো ছোট মানুষ, ঘুমা বাড়ি যা। তা আল্লাহ আপনাদের কৃপায় আজকে এই সালাম সরকারকে দেখার জন্য বহুত ধাক্কা খাইছি। এখন মঞ্চে দাঁড়ায় আমি আর ওনা গান করি, সব তো মালিকের ইচ্ছা নাকি? শুধু সালাম ভাই না, বাংলাদেশের যারা বড় বড় স্টার, যারা সালাম ভাইয়ের মতো, যেমন ফরিদপুরের সাধক আয়নাল বয়াতি চিশতি আল নিজামি, ওনা তো মারা গেছে প্রায় দুই আড়াই বছর হয়ে গেছে, ওনার সঙ্গেও এক পালা গান আল্লাহ আমাকে গাওয়াইছেন। তা আমি কিছু জানি না জানি মানুষ আমার আদর করে। যাই হোক, আমি শরীয়ত থেকে গান করলাম। এখন আমার জিজ্ঞাসা, মারেফতর মারেফত, মায়ের পথ, মারেফত, কেউ কয় মারফত, কেউ কয় মারেফত, কেউ কয় মায়ের পথ। এখন আমার জানা দরকার, মারেফতের মধ্যে যারা মারেফত রিচার্জ করে তারা কোরআনও রিচার্জ করে, নিজের বৃদ্ধাঙ্গুলি থেকে মাথার মস্তিষ্ক পর্যন্ত তারা রিচার্জ করে। এখন বলতে পারেন কি রিচার্জ করে? কয় কোরআন হলো তিরিশ অক্ষর, মানব দেহ হলো চল্লিশ, মানে দশ বেশি নাকি? যেন রজব দেওয়ান সাহেব বলছে, অজ্ঞানীদের তেমনি কাণ্ড, চিনে না সে দেহ ভাণ্ড, ভাণ্ড ক্ষুদ্র নয় বৃহৎ ব্রহ্মাণ্ড, যার হয়েছে আপন চেনা, নাভিমূলে রয় কস্তুরী খবর রাখে না। হরিণের নাভি কস্তুরী হলে হরিণ তা জানে না, কিন্তু সে জঙ্গলে এই ঘ্রাণের ছুটে দৌড়তে থাকে আর খুঁজতে থাকে গন্ধটা কোথায়, কিন্তু ঘ্রাণটা তার নাভির মধ্যেই লুকায়িত। আমি জানতে চাই, মারেফত দেহ যদি রিচার্জ করেন আপনারা, তাইলে আপনি একটা গান গাইছেন আজকে, এমন কিছু জিগাইমো আপনার করতে আপনার বেশি জিগাইমো। কি গান? না জানিয়া গাড়ি দৌড়াইলে রে মন, সিন্দেশেতে চিন গিয়া মন মহাজন। এই গাড়ির ভিতরে আছে কয়টা ভুবন?